দুর্নীতি কতটা প্রাতিষ্ঠানিক হলে ভুক্তভোগীদের কোনো অভিযোগ থাকে না জবাব মিলবে ভূমি অফিসগুলোতে গেলে সিস্টেমের উপর আস্থা হারাতে হারাতে এখন দুর্নীতিটা এখানে সিস্টেম হয়ে দাঁড়িয়েছে বাইরের দালাল তো আছেই অফিসগুলোর কর্মকর্তা কর্মচারীরাও পাল্লা দিয়ে চালাচ্ছে দালালি আমাদের সহকর্মী আখলাকুস সাফার অনুসন্ধানে পাওয়া গেছে এসবের জল জলে সব প্রমাণ ছবি তুলেছেন লিখন শেখ উত্তরার রেসিলেন্ট অফিস থেকে শুরু যমুনার অনুসন্ধান ইস্যু ভুল নামে খারিজ করা একটি জমির খারিজের কপি সংগ্রহ যে ভুলটা এই অফিসেরই অথচ পরের অভিজ্ঞতাটা টেবিল থেকে টেবিলে অসহায়ত্বটা কর্মকর্তারা না বুঝতে চাইলেও সমব্যাথি গ্রাহকরা দিলেন উল্টো পথের পরামর্শ আপনি কি

রাজা ফুল ওটা ওইটা ডাক নাম্বার নাম বার রেগলাই দিলে মূল ভবনে উঠতে উঠতে দেখা মিলল এমন নানান লেনদেন তৃতীয় তলায় নকল শাখায় ঢোকার আগেই আবারও দালাল এবারের জন এখানকারই কর্মচারী নাম আলম শেখ দিতে হবে নিজতলায় দলিল শাখা সেখানেও উষ্ণ আমন্ত্রণ বিনিময়ে বাড়তি যমুনা নিউজের ঝটিকা অভিযান চীনেও না চেনার ভান করলেন ওই নারী কর্মচারী আপনি একটা ব্যাপারে আমার কাছে টাকা চেয়েছিলেন এবং আপনি বলেছিলেন যে আপনাকে ছাড়া এটা কেউ করে দিতে পারবেন আমাকে মনে পড়ছে না তাই তো একটা দলিল উঠে ব্যাপারে টাকা চাইছিলেন আমাকে কি আপনার মনে পড়ে চার দিন আগে টাকা চাইছিলাম জি আপনার ছবিও আছে তৃতীয় তলায় নকল শাখায় দেখা সেই আলম শেখের সঙ্গে প্রথমে ঘাবড়ে গেলেও পরে সব অস্বীকার তাকে বাঁচাতে তেড়ে আসে সে শাখারই দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আপনাকে বললে তো আমার কাজটা হবে না যে না কেন

এতটাই উঠে গেছে যে এখন তারা নিজেরাই এসে হয় দালাল অথবা এই অফিসেরই কোনো না কোনো দালাল সদৃশ কর্মকর্তা অথবা কর্মচারীদের পেছনেই দৌড়ান অফিসে কাজ করেন হ্যাঁ আপনাকে টাকা দিচ্ছে কিসের জন্য না টাকা দিচ্ছে না এটা আর কি ১৪ সনের দলিল আচ্ছা চার সনের দলিল দলিলটা পড়ছে কিনা আমি শিওর না আর কি আপনি এই সার্ভিসটা নিচের দিচ্ছেন কি জন্য জি আপনার কোনো জায়গা নেই চেয়ার নেই ও

ওনার কাছে কি কাজে আসছেন আপনি আসেন একটা তো কথা বলবেন কি কথা বলবেন বলেন শুনি কি কথা বললেন টাকার ব্যাপারে কিসের টাকা এটা কাজ করছিলাম কাজের টাকা এই সিলিন্ডার রেজিস্ট্রেশন অফিস থেকে পাওয়া মাত্র একদিনের অভিজ্ঞতা এসব যা চলছে বছরের পর বছর আখলাকুসাফা যমুনা নিউজ ঢাকা